আপনার রেশন কার্ড আছে তো, কিন্তু এই পাঁচটি প্রকল্পের সুবিধা পাচ্ছেন তো? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এমনই একটি টপিক নিয়ে আলোচনা করতেছি, যদি আপনাদের রেশন কার্ড থাকে তাহলে আপনি কিন্তু নিশ্চয়ই পাঁচটি প্রকল্পের সুবিধা ইতিমধ্যে কিন্তু পাবেন। যদি আপনাদের রেশন কার্ড থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা জানতে পারবেন যে আপনারা রেশন কার্ডের সাহায্যে কোন কোন প্রকল্পর সুবিধা পাবেন। তো আশা করি আপনারা অনেকের হাতে রেশন কার্ড আছে এবং সবাই রেশন পান, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার কাছে যদি রেশন কার্ড থাকে তাহলে আপনিও পেয়ে যাবেন পাঁচটি সরকারি প্রকল্পের সুবিধা। এমন কতগুলি প্রকল্প কেন্দ্র সরকার গৃহহীন মানুষ, কৃষক থেকে শ্রমিক ও মহিলাদের সুরক্ষা দিতে এবং তাদের আত্মনির্ভর করতে চালু করেছেন। এমন কতগুলি সরকারি প্রকল্প যেখানে শুধুমাত্র রেশন কার্ড ধারক হলেই আপনি কেন্দ্র সরকারের আওতাধীন সেই সকল সুবিধা পেয়ে যাবেন অনায়াসেই। কি সেই পাঁচটি প্রকল্প, চলুন একবার জেনে আসি। নাম্বার 1, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। কৃষকদের যাতে মঙ্গল হয়, তাদের যাতে উন্নয়ন হয়, সেই কারণে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা শুরু করেছেন। এই যোজনায় আপনার যদি রেশন কার্ড থাকে তাহলে ফসলের ক্ষতি হলে আপনি ক্ষতিপূরণ পাবেন। নাম্বার 2, পিএম বিশ্বকর্মা যোজনা। 2023 সালে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা বা পিএম বিশ্বকর্মা যোজনার খাতে শ্রমিকদের আর্থিক পরিস্থিতি যাতে শুধরে যায় সেই কারণে একটি প্রকল্পের আয়োজন করেছেন, যার ফলে রেশন কার্ড থাকলে 1 লাখ থেকে 2 লাখ টাকা ঋণ পেয়ে যাবেন। স্বাভাবিকভাবেই এই যোজনার ফলে শ্রমিকদের আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও উন্নত হয়েছে। নাম্বার 3, প্রধানমন্ত্রী আবাস যোজনা। প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে যাদের মাটির বাড়ি থাকে অথবা যারা গৃহহীন হয় তারা বাড়ি করবার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে আর্থিক সুবিধা পেয়ে থাকেন। আপনার যদি রেশন কার্ড থাকে তাহলে আপনিও কিন্তু এই সুবিধা পেতে পারেন। এই প্রকল্পের শহরাঞ্চলে 1,30,000 টাকা ও গ্রামীণ এলাকায় 1,20,000 টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। এই যোজনার ফলে দরিদ্র পরিবারের পক্ষে নিজের ঘর বানানো সহজ হয়ে উঠেছে। নাম্বার 4, শ্রমিক সুরক্ষা কার্ড। শ্রমিকদের ভবিষ্যৎকে সুনিশ্চিত ও সুরক্ষিত করবার জন্য কেন্দ্র সরকার শ্রমিক সুরক্ষা কার্ডের প্রকল্প এনেছেন। এই প্রকল্পের ফলে 18 থেকে 59 বছরের বয়সের মধ্যে যে কেউ এই কার্ড পেতে পারেন। এই কার্ডের ফলে 60 বছরের পরে তারা সরকারি পেনশন পাবেন। নাম্বার 5, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। যদি কারো কাছে রেশন কার্ড থাকে তাহলে এই মোহনায় প্রতি বছরে তাকে 6000 টাকা করে দেওয়া হয়ে থাকে। 3টি কিস্তিতে এই টাকা তাকে দেওয়া হয়। যে কোনো কৃষিজাত দ্রব্য কিনতে এই টাকা তিনি পেতে পারেন এবং তার ফলে সেই ব্যক্তির চাষবাসে বিশেষভাবে উপকার হবে বলে সেই কথা বলাই বাহুল্য। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, যদি মাত্র আপনার কাছে একটি রেশন কার্ড থাকে তাহলে কিন্তু আপনি সরকারের এই পাঁচটি প্রকল্পের সুবিধা অনায়াসে পাবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, শ্রমিক সুরক্ষা কার্ড, প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম বিশ্বকর্মা যোজনা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এই পাঁচটি প্রকল্প শুধুমাত্র আপনার হাতে থাকা একটি রেশন কার্ড দিয়েই কিন্তু এইগুলির সুবিধা পাবেন।